আচ্ছা himel ভাই, একটা বিষয় আপনার কাছে আমার জানার ছিল। এই দেখেন, আমার এস টোয়েন্টি থ্রি আলট্রা দিয়েও আমি এত সুন্দর ছবি তুলতে পারি না। অনেকেই দেখি খুবই নর্মাল স্মার্টফোন, দশ হাজার পনেরো হাজার বা বিশ হাজার টাকার স্মার্টফোন দিয়েও অসাধারণ ছবি তুলে ফেসবুকে আপলোড দেয়। আসলে এইটা তারা কি এডিট করে করে নাকি অন্য কোনো কারিশমা আছে এখানে? জাস্ট আপনার কাছ থেকে একটু বিষয়টা জানতে চাচ্ছিলাম। আরে বোকা, এই ধরনের ছবি নর্মাল স্মার্টফোন দিয়ে তোলা হয়েছে, বাট এডিটটা করতে হয়েছে একটু জোস করে। তবে এডিট করা জটিল কিছু নয়, এখন যে এআইয়ের যে টুলসগুলো রয়েছে বা এআইয়ের যে অ্যাপসগুলো রয়েছে সেটা দিয়ে কিন্তু অসাধারণ এডিট করা যায়। আর এডিট করলে কিন্তু নর্মাল স্মার্টফোনের ছবি কিন্তু দেখতে ডিএসএলআর এর মতো লাগে বা একটা প্রফেশনাল লুক আসে। চলো তোমাকে একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যে কীভাবে এই কাজগুলো করতে হবে। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে বলছি, বেসিক্যালি আজকে আমি যে সাইট বা অ্যাপসগুলো নিয়ে আলোচনা করব প্রত্যেকটা লিঙ্ক আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এইখান থেকে জাস্ট হচ্ছে আপনারা ক্লিক করে সেই সাইটে চলে যাবেন অথবা অ্যাপস থেকে ইনস্টল করে নেবেন। ওকে, প্রথমে আপনারা এই দুইটা ছবির দিকে খেয়াল করেন। প্রথমে এই ছবিটার দিকে খেয়াল করেন, পরে এই ছবিটার দিকে খেয়াল করেন। ছবিটা দুইটা দেখেন, এই ছবিটার যে ফেস রয়েছে এইটাতে কিন্তু এটা রিপ্লেস করা হয়েছে। সো আপনারাও যদি যে কোনো ছবির বডি ঠিক রেখে শুধু ফেসটাকে রিপ্লেস করে আপনার নিজের ছবিটাকে সুন্দর করতে চান, তাহলে আপনি এই ট্রিক্সটা ফলো করুন। প্রথমে আপনি চলে যাবেন R E M A R K E R dot A I নামে সাইটটিতে। এখানে আসার পর ফেস সোয়াপ নাও নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনার অরিজিনাল ছবিটা আপলোড করবেন, দেন যে ফেসটাকে আপনি সোয়াপ করতে চান সেটাকে আপনি আপলোড করবেন। এবার নিচের দিকে থাকা সোয়াপ নাও বাটনটাতে একটা ক্লিক দিয়ে কিছুক্ষণ জাস্ট ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন ছবিটা অটোমেটিক সোয়াপ হয়ে গেছে। অসাধারণ না? আপনার স্ক্রিনে দেখানো দুইটা ছবির দিকে খেয়াল করেন, এই ছবিটার দিকে খেয়াল করেন, দেখেন লাইট ব্যালেন্স কম থাকার কারণে ছবিটা সুন্দর হওয়ার পরও কিন্তু আপলোড করা যাচ্ছে না। বাট সেম ছবিটাই দেখেন সব কিছু ঠিক রেখে শুধু এখানে লাইটটা বাড়ানো হয়েছে। আর এটার জন্য আপনার স্পেশাল কোনো দক্ষতার দরকার নেই, আপনি জাস্ট চলে যাবেন স্ন্যাপশিট নামক অ্যাপসটিতে। এই অ্যাপসের লিঙ্কও আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এইখানে আসার পর অ্যাপসটিকে ওপেন করবেন। ওপেন করার পর অ্যাজ ইউজুয়ালি আপনি ছবিটাকে আপলোড করবেন। আপলোড করার পর টুলস নামে যে অপশনটা রয়েছে এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন সিলেক্টিভ নামে একটা অপশন রয়েছে, জাস্ট এই সিলেক্টিভে একটা ক্লিক করবেন। সিলেক্ট করার পর আপনার মুখের যে অংশটুকু আসলে কালো রয়েছে জাস্ট এইখানে আপনি ক্লিক করবেন। তার আগে এটাকে একটু জুম করে নেবেন। জুম করার পর আপনি জাস্ট এইখানে আপনি ধরবেন, ধরার পর যে অংশটুকু কালো রয়েছে সেটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি স্ক্রিনের উপর টাচ করে উপরের দিকে দেখতে পারবেন ব্রাইটনেস নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখান থেকে আপনি ব্রাইটনেসটুকুকে বাড়িয়ে দিবেন। ওকে, জাস্ট ব্রাইটনেসটুকু বাড়িয়ে দেবেন, দেখবেন বাকি সব অংশ ঠিক রেখে শুধুমাত্র ফেসের সেই অংশটুকু আপনার ব্রাইট হচ্ছে। এভাবে আসলে যেসব অংশ আসলে এরকম অন্ধকারে রয়েছে সবগুলোকে একটা একটা করে সিলেক্টিভের সাহায্যে আপনি ব্রাইট করে দিবেন, তাহলে সম্পূর্ণ ছবিটা ঠিক থাকবে। বাট আপনার শুধুমাত্র যে অংশটুকু আপনি ব্রাইট করতে চান সেটা কিন্তু ব্রাইট হয়ে যাবে।
আপনারা আমার দুইটা ছবি খেয়াল করেন, দেখেন এই ছবিটা অনেক সুন্দর হয়েছে, বাট ছবিতে ব্লার না থাকার কারণে দেখতে খুব ভালো লাগছে না। আর এই সেম ছবিটা কিন্তু ব্লার হওয়ার কারণে দেখতে অসাধারণ লাগছে। আসলে এটা আমি কিভাবে করলাম চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে আপনি ফটোরুম অ্যাপসটিকে আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে এটাকে ওপেন করার পর আপনি ব্লার নামে একটা অপশন খুঁজে পাবেন, জাস্ট এই ব্লার অপশনে ক্লিক করবেন। এবারে আপনি আপনার যে ছবিটাকে আসলে ব্লার করতে চান সেই ছবিটাকে এখানে আপনি জাস্ট হচ্ছে আপলোড করে দিবেন। আপলোড করার পর জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনি দেখতে পারবেন যে আপনার ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। রিমুভ হওয়ার পর আপনি দেখতে পারবেন যে অটোমেটিক ব্লার হয়ে গেছে। ব্লার হয়ে যাওয়ার পর আপনি যদি মনে করেন যে এই ব্লারনেসটাকে কন্ট্রোল করবেন, তাহলে আপনি ব্লারটাকে বাড়াতে পারেন, কমাতে পারেন, বা ব্লারের যে আসলে ধরন রয়েছে সেইগুলোকেও আপনি স্টেপ বাই স্টেপ চেঞ্জ করতে পারেন। অর্থাৎ একটা ছবি আপনি আসলে কোনো প্রকার ডিএসএলআর ক্যামেরা দিয়ে না তুলেও ছবিটাকে এডিট করে একটা অসাধারণ লুক আপনি চাইলেই কিন্তু দিতে পারেন। দেখেন আমার এই ছবিটা, এটা আমি তুলেছি থ্রি is to nine অনুপাতে। এখন আমার মনে হচ্ছে যে না, এই ছবিটা আমি ফেসবুকে আপলোড করব। সো এই ছবিটা আমি ফেসবুকের যে সাইজ রয়েছে সেই সাইজে আমি আপলোড করতে চাই, অথবা সিক্সটিন is to নাইনে আপলোড করতে চাই, তাহলে আমার ছবিটা ভালো হবে বা দেখতে ভালো লাগবে, পুরো ব্যাকগ্রাউন্ডটা আসবে। সো এখন তো আপনি ছবি তুলে ফেলেছেন, কি করবেন? টেনশনে কিছু নেই। এআই এর একটা সাইড আছে যেটা আপনাকে আপনি যে সাইজের ছবি চান না কেন সেই সাইজে আপনাকে করে দিবে। বিশেষ করে এই ছবিগুলো আপনার একদম ন্যাচারালিটি ঠিক রেখে করে দিবে। কিভাবে করবেন আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। শুরুতে আপনি ক্লিপডপ ডট কম নামে সাইটটিতে চলে যাবেন, আর এইখানে আসার পর আপনি আনক্রপ নামে একটা অপশন দেখতে পারবেন। জাস্ট এইটাকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যে ছবিটা আসলে সাইজ ঠিক করতে চান সেই ছবিটাকে এখানে আপলোড করতে হবে। এবারে এখান থেকে আপনার যে ছবির সাইজ আপনি যেটা সিলেক্ট করতে চান, মানে যেটা আপনি করতে চান, ধরেন এইটা ফোর is to three রয়েছে, এটাকে আপনি সিক্সটিন is to nine করতে চাচ্ছেন। সো নিচের দিকে থাকা অপশন থেকে এইটাকে আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর নিচে থাকা নেক্সট বাটনে ক্লিক করবেন। এবারে প্রসেসিং হতে বেশ কিছুটা সময় নেবে। প্রসেসিং হয়ে যাওয়ার পর আপনি দেখতে পারবেন যে আপনার এই থ্রি is to ফোরের ছবিটা কিন্তু সিক্সটিন is to নাইনে হয়ে গেছে। মানে এইটা সব ঠিক রেখে ছবিটা কিন্তু জাস্ট তারাকে রিসাইজ করে দিবে বা আনক্রপ করে দিবে। বিশেষ করে এআই এর টুলসগুলোর মধ্যে এটা অসাধারণ কাজ করে। আমাদের ছবিগুলোতে একটা বড় সমস্যা কি জানেন, ছবিতে অনেক সময় স্পট থাকে, আর এই স্পটগুলোর জন্য আমরা অনেকে কিন্তু ছবি আপলোড করতে পারি না। বাট খুবই ইজি একটা ট্রিক্স আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতেই আপনারা যে কাজটি করবেন, আপনাদের স্মার্টফোন থেকে স্ন্যাপসিড অ্যাপসটিকে আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর অ্যাজ ইউজুয়ালি আপনি এখানে আপনার সেই স্পট থাকা ছবিটাকে জাস্ট আপলোড করবেন। আপলোড করার পর নিচের দিকে টুলস নামে যে অপশনটা দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হিলিং নামে একটা অপশন দেখতে পারবেন। এই হিলিং অপশনে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি জাস্ট আপনার ছবিটাকে জুম করবেন, জুম করবেন, ঠিক আছে। জুম করার পর যেখানে স্পট আছে জাস্ট সেখানে একটু টোকা দিবেন বা একটু স্পর্শ করবেন, সাথে সাথে দেখবেন স্পটগুলো চলে গেছে। এইভাবে আপনি জুম করে আপনার সমস্ত স্পটগুলোকে আপনি কিন্তু খুব ইজিলি রিমুভ করে ফেলতে পারেন। আর এইটা এআই এত চমৎকারভাবে কাজ করে যে আপনি দেখে বুঝতেই পারবেন না যে এখানে আপনার কোনো প্রকার স্পট ছিল। আর এটার জন্য কিন্তু ফটোশপেরও দরকার হচ্ছে না।
I hope এই ট্রিক্সটা অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। দেখেন আমি গিয়েছিলাম নীলাদ্রি লেকে, আর এখানে চমৎকার একটা ছবি তুলেছিলাম ঘোড়ায় বসে, বাট এই ছবিটাতে কিন্তু দেখেন অনেকগুলো অবজেক্ট রয়েছে, যে কারণে ছবিটা ভালো লাগছে না, কিন্তু দৃশ্যটা অসাধারণ ছিল। কিন্তু আমি চাইলে এই ছবিটা আপলোড করলে হয়তো ভালো লাগবে না, কারণ অসংখ্য অবজেক্ট রয়েছে। বাট টেনশনের কিছু নেই, এআই এর একটা টুলসের সাহায্যে এখন ছবিটা দেখেন সমস্ত অবজেক্টগুলো কিন্তু আমি জেরে ফেলে দিয়েছি। অসাধারণ লাগছে না বিষয়টা? একদম ন্যাচারাল, দেখেন কোনো কিছু কিন্তু নেই। সো আপনাদেরও যদি এরকম ছবিতে অবজেক্ট থেকে থাকে তাহলে সেটাকে এআই টুলসের সাহায্যে কীভাবে রিমুভ করবেন সেটাই দেখাচ্ছি। এখান থেকে আপনারা ক্লিপডপ ডট কম নামে সাইটটিতে চলে যাবেন। এখানে আসার পর আপনি খুঁজে বের করবেন ক্লিন আপ নামে একটা অপশন রয়েছে, জাস্ট এই ক্লিন আপে একটা ক্লিক করবেন। এবারে আপনার কাঙ্ক্ষিত ছবিটাকে জাস্ট হচ্ছে আপনি আপলোড করবেন। আপলোড করার পর আপনি যে অংশটুকু মুছতে চান সেই অংশটুকু এই যে ব্রাশটা রয়েছে, সিলেক্টিভ যে ব্রাশটা রয়েছে, এইটা দিয়ে হচ্ছে যা সুন্দর করে সেই অংশটুকুকে হচ্ছে যা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর ক্লিন বাটনে ক্লিক করবেন, দেখবেন যে কিছুটা সময় নিয়ে এটা কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে গেছে, মানে একদম ন্যাচারালি। মানে এই অবজেক্টের সাথে কিন্তু মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড যেটা ছিল সেটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাচ্ছে। এইভাবে আপনার যতগুলো অবজেক্ট থাকবে সবগুলোকে আপনি স্টেপ বাই স্টেপ আপনি সবগুলোকে কিন্তু ক্লিন করে দিবেন। দেন আপনি দেখতে পারবেন আপনার ছবিতে অসাধারণ একটা লুক চলে আসছে। সো গাইস, মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফটো এডিটিংয়ের পাঁচটি প্রয়োজনীয় ট্রিক্স দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো রেগুলার পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।